ভেবেছিলাম যে লাল আর সাদা রঙের একটা জামা পরবো।
বর্তমান সময়ের ভাইরাল এবং সমালোচিত দম্পতি খন্দকার মোশতাক আহমেদ এবং সিনথিয়া ইসলাম তিশা। খন্দকার মোশতাক এবং তিশাকে চিনেন না এমন মানুষ খুব কমই আছেন। রাজধানীর গভর্নিং বডির সদস্য খন্দকার মোশতাক আহমেদ এবং সিনথিয়া ইসলাম তিশা তিনি ওই স্কুলেরই একজন শিক্ষার্থী। সত্তর বছর বয়সের বৃদ্ধকে বিয়ে করেছে একুশ বছর বয়সের তরুণী, এমন আলোচনা প্রায় সময়েই খবরের শিরোনামে থাকেন এই দুইজন। এবার সিনথিয়া ইসলাম তিশা তিনি খন্দকার মোশতাককে বললেন, বাপের বাড়ি চলে যাব। যে মা এবং বাবা তিশাকে গর্ভে ধারণ করার পর তিল তিল করে বড় করেছে, সেই তিশাকে ভালোবেসে বিয়ে করেছেন মোশতাক। তাদের এই বিয়ের ব্যাপারে আদালত পর্যন্ত গড়িয়েছে। সম্প্রতি একটি নিষেধাজ্ঞা হয়েছিল যে খন্দকার মোশতাক এবং তিশা তারা সফল কাফল এমন ভিডিও তৈরি করতে পারবেন না। বেশ কয়েকদিন বিরতির পর আবারও অনলাইনে বিশেষ করে ফেসবুকে লাইভ এবং ভিডিও দিতে শুরু করেছেন এই দম্পতি। সম্প্রতি এক পোস্টে সিনথিয়া ইসলাম তিশা তিনি লিখেছেন, কিনে দে রেশমি চুড়ি নইলে যাব বাপের বাড়ি। গতকাল ঢাকা থেকে নরসিংদী আসার পথে তিনশো ফিট এ গেলাম মাছ খেতে। যে তিনশো ফিটে বর্তমান সময়ের হাজার হাজার ব্লগার, ইউটিউবার, টিকটকার তারা ফটো আপলোড দিয়েছেন, সেই জায়গাটি আর মিস করলেন না তিশা এবং মোশতাক। গল্পটা শেয়ার করলেন ভক্তদের মাঝে। তখন গানটি মনে পড়ে গেল, কিনে দে কিনে দে রেশমি চুড়ি নইলে যাব বাপের বাড়ি। তাই আর রিস্ক নিলাম না, কিনে দিলাম রেশমি চুড়ি, এমনটাই বলেছেন খন্দকার মোশতাক আহমেদ। তবে এখন আর কেউ রেশমি চুড়ির জন্য বাপের বাড়ি যাবে না। এখন গানটি হবে কিনে দে সোনার চুড়ি নইলে যাব বাপের বাড়ি। অর্থাৎ তিশা প্রায় সময় বায়না করে সোনার চুড়ি দেওয়ার জন্য। তখন মাছ খাবার পরে জানতে চাইলাম এখানে আর কি আছে। তখন বলল একটু সামনে গেলেই ভাইরাল শাকিলার হাঁসের রেস্টুরেন্ট। তারপর গেলাম সেই হাঁস খেতে, পাশে আবার দেখি হাড্ডি গরুর গোস্ত। সব মিলে ভালোই, ভালোবাসা অবিরাম। তিশা এবং মোশতাক তারা একে অপরকে মানিয়ে নিয়েছেন।
ও এত রংচটা একটা শার্ট পরেছে আজকে, নর্মালি হাফ শার্ট।
প্রায় সময় দেখি সামাজিকভাবে একটি ছেলে একটি মেয়ের বিয়ে হচ্ছে জাঁকজমকপূর্ণ আয়োজনে। বিয়ের তিন মাস চার মাস হওয়ার পরেই বনিবনা না হওয়ায় বিচ্ছেদ ঘটছে। এমনকি অভিনেতা অভিনেত্রীদের মাঝেও এমনটাই ঘটছেন। সমালোচনাকে পাত্তা না দিয়ে তিশা এবং মোশতাক তারা দেখিয়ে দিয়েছে ভালোবাসা টাকা পয়সায় নয়, মনের মিলন হতে হয়। তিশার বয়স কম, মোশতাকের বয়স বেশি, তবে ভালোবাসা কখনো বয়স মানে না। মোশতাক যদি তিশাকে ভালোবাসা দিয়ে আগলে রাখতে পারে তাহলে আপনার আমার সমস্যা কি? সুখী হোক এই দম্পতি।